হ্যালো বন্ধুরা, শুভ সকালবেলা সবাইকে। কেমন আছে তোমরা? আশা করছি ভালো। এই সকালে গরম ভাত রান্না হয়েছে, এখন কী দিয়ে খাওয়াবে তার জন্য এই যে এই দেখো সজনের ডাঁটা নিয়েছি রান্না করার জন্য। আর এই সমস্ত রকম সবজি দিয়ে আজকে আমি সজনের ডাঁটা রান্না করব সর্ষে বাটা দিয়ে। তার জন্য এই যে সজনের ডাঁটা তো লাগবেই, টমেটো, লাল লাল পাকা টমেটো, আলু নিয়েছি, এই যে গোল আলু নিয়েছি আর রাঙা আলু নিয়েছি, এই যে রাঙা আলু নিয়েছি, আর এই যে গাজরগুলো শুকিয়ে গেছে গাজর নিয়েছি, আর মিষ্টি কুমড়ো। এই সমস্ত রকম সবজি দিয়ে আমি সর্ষে বাটা দিয়ে সজনের ডাঁটা রান্না করব। তাহলে তার জন্য পুরো ভিডিওটি দেখতে হবে বন্ধুরা। ভালো লাগলে লাইক করো, আর যারা আমার পেজে এখনও নতুন, আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে আমার পাশে থেকো বন্ধুরা। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে সজনের ডাঁটা রেসিপিটি। এই দেখো আমি এমন করে কেটে নিচ্ছি। সজনের ডাঁটা শুধু তো একটা সবজি হিসেবে ব্যবহার করা হয় না, এটা একটা ওষুধই সবজি, এটা খেলে অনেক উপকার হয়। এই যে আমি এরকম করে নিয়ে তোমরা যে যেমন পছন্দ করো কাটা যায় সেইভাবে তোমরা কেটে নিতে পারো। এই যেরকম করে ছুলে নিয়ে একটা গামলিতে রেখে দিচ্ছি। ঠিক আছে বন্ধুরা, আমি সমস্ত এই যে সব কিছু কেটে কুটে আবার তোমাদের সঙ্গে ফিরে আসছি, আমার সাথেই থাকো তোমরা। বন্ধুরা এই যে সবজি সব কেটে নিয়েছি, জল দিয়ে ভিজে রেখেছি। এই যে ডাঁটাও কেটে নিয়েছি, সজনে ডাঁটা ধুয়ে নিচ্ছি। এই যে সবজির ভিতর জল দিয়ে দিচ্ছি, এখন ধুয়ে তুলে নিচ্ছি একটা গামলিতে। যে সজনে ডাঁটা সবজি দিয়ে রান্না করো, তার ভিতরে একটু আমি বড়িও দেবো, মশলা ডালের বড়ি এই যে নিয়ে নিয়েছি। বড়িগুলো আগে ভেজে তুলে নেব। এই কড়াই বসিয়ে দিয়েছি, এই যে তেল দিয়েছি, এখন বড়িগুলো ভেজে নিচ্ছি তেলের ভিতর দিয়ে। এই যে ডালের বড়ি ভেজে তুলে নিয়েছি। এবার আমি ডাঁটাটা রান্না করব। তার জন্য কড়াই যে বসিয়ে দিয়ে আবারও তেল দিয়েছি। আমি একটু পাঁচফোড়ন তেলের ভিতর দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর তেজপাতা। এবার আমি আগে কেটে রাখা কেটে ধুয়ে রাখা সবজিগুলো আগে একটু ভেজে নেব। সবজির মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি একটু হলুদ। সবজিটা আমি অল্প করে একটু কষিয়ে নেব। আমি চিড়ে রাখা কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আমি একটু কষিয়ে নিয়েছি। এবার কেটে রাখা সজনের ডাঁটাগুলো আমি দিয়ে দিচ্ছি। সজনের ডাঁটা দিয়ে আমি আর একটু নাড়াচাড়া করে নেব। আমি কুচিয়ে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। টমেটোটা দিলে না বন্ধুরা, আজকে সজনে ডাঁটা রান্না করার সময় একটু টমেটো দিলে টেস্টি হয় খেতে। আমি আর একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর দিলাম একটুখানি হলুদ গুঁড়ো। ভেজে রাখা মাসকলাই ডালের বড়িগুলো দিয়ে দিলাম। আমি সর্ষে বাটাটা পরে দেবো বন্ধুরা, আর একটু কষিয়ে নিয়ে তারপরে জলটা দেবো। তারপরে সব কিছু ভালো করে কষিয়ে নিয়েছি, আগে সবজিটা তারপরে ডাঁটাটা দিয়ে আরও কষিয়ে নিয়েছি। এখন আমি জলটা দিয়ে দেবো। এখন আমি আঁচটা কমিয়ে রেখে ডাঁটাটা ভালো করে গলার সিদ্ধ হওয়ার জন্য আট ন মিনিট আমি ঢাকা দিয়ে লো টু মিডিয়াম আঁচে রেখে দিচ্ছি, তারপরে আবার ফিরে আসছি। বন্ধুরা সবজি এই যে সজনে ডাঁটার কালারটা দেখো কি সুন্দর। এখনও সরিষা বাটা দিইনি, এখন দেব। সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই যে অল্প কাঁচা লঙ্কা দিয়ে সর্ষেটা একটু লবণ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছিলাম, সর্ষে বাটাটা এখন দিয়ে দিচ্ছি। সর্ষে বাটাটা দিয়েও আমি পাঁচ সাত মিনিট ভালো করে ঝোলটাকে ফুটিয়ে নেব। আমি একটুখানি চিনি দিয়ে দেবো, তাহলে স্বাদটা আরও ভালো হবে খেতে। মিষ্টি কুমড়ো দিয়েছি, আবার রাঙালু দিয়েছি, ওতে তো মিষ্টি আছে। আর সামান্য হাফ চামচ মতো একটু মিষ্টি দিয়ে দিচ্ছি চিনি। হুম এই যে বন্ধুরা সর্ষে বাটা আর সমস্ত রকম সবজি বড়ি দিয়ে আমার সজনে ডাঁটা রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চুলোটা বন্ধ করে দিচ্ছি। এই যে ঝোলটা দেখছো না বন্ধুরা, আরও বড়িতে আর সবজিতে আরও টেনে যাবে ঠান্ডা হলে পরে। এখন আমি একটা প্লেটে আর একটা গামলিতে তুলে নিচ্ছি। কি সুন্দর কালারফুল এসছে দেখো বন্ধুরা। এই বড়িটা আরও দিয়েছি। বন্ধুরা এই যে সর্ষে বাটা আর সমস্ত রকম সবজি বড়ি দিয়ে সজনে ডাঁটা রান্না কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই বলবে। তোমাদের একটা কমেন্ট আমাকে ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে। ভালো লাগলে একটা লাইক করে দেখা শুরু করে দিও বন্ধুরা। আর তোমরাও বাড়িতে এরকম করে সজনে ডাঁটা তো অনেক অনেক রকম করে খায়, একবার এরকম বানিয়ে খেয়ে দেখো, দারুণ লাগে খেতে। তাহলে আজকে পর্যন্ত সবাই ভালো থেকো, সবাইকে টাটা।